সো হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another চোর ব্লগ। আর এই ব্লগে দেখাতে চলেছি যে আমরা মানুষের কাছে কিভাবে আম চুরি করে পারি পেরে খাই। খুব ভালোই লাগে আম চুরি করতে। আর যাদের আম চুরি করছি, আর যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন। তো ভাই আপনাদের কাছে আম চুরি খাচ্ছি, তো বেশি আম পারে নাই, জাস্ট ষাটটা আম পেরেছি। তো এই আমটা যদি পেরে আমরা খাচ্ছি, তো আপনারা আমার আমাদেরকে ক্ষমা করে দিবেন। বেশি আম পারি নাই, এখনো অনেক গাছে আম আছে, সবাই সবাই এই গাছে আম পেরে পেরে খায়, আমরা না করি না। তাই আজকে আমরা কিছুদিন বাই কিছু ভাই ব্রাদার নিয়ে আম পেরে খাচ্ছি। তো আম পাড়া শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, যে আমরা আমটা ভাঙিয়ে খাবো। আর নদীতে অনেক পানিতে পানি এসেছে, তো আমি এই নদীর ভিডিওটা দেখাবো এক সময় ইনশাল্লাহ। অনেক আরো ভালো পানি আসুক, এখন তো পানি আসে নাই, তো পানি আসবে, ভালো রকম পানি যখন আসবে তখন আপনাদেরকে ভিডিওটা দেখাবো ভালো করে। আর আজকের অনেক ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, তো আকাশের ওয়েদার অনেক ভালোই আজকে। তো দেখুন আমার হাতে দুইটা আম, আর সবার হাতে দুইটা দুইটা করে আম, আমরা লোক মাত্র ছয় জন। তো ভালোই লাগবে আমাদের আজকের এই প্রোগ্রামটা। তো চুরি করার প্রোগ্রাম যাচ্ছে এখন বাড়ির বাড়ির যে আমরা সবাই মিলে আমটা খাবো। তো দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, তাই আমরা আজকে আম পাড়তে আসছিলাম এবারে। আর ধানের যে গরম, যে ভাব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউ আমার ইউটিউবে দেখছেন অবশ্যই আমার আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো দেখতে থাকুন আমাদের এই ফুল ভিডিও। এই হলো আমাদের পাশের বাড়ির গাছের আম, খুবই অসাধারণ আম, খুবই মিষ্টি আম। নেক্সট টার্গেট এই পাশের বাড়ির আম আমরা পেরে খাবো। তো আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। এই হলো আমাদের বাড়ি, জাস্ট আমাদের না, আমার বাড়ি। তো আমার বাড়িতে এসে আজকের প্রোগ্রামটা করব। তো সবাই ভাই ব্রাদার মিলে আমটা পারম। দেখেন এখানে কয়টা আমি আছে, এই আমটাই পারা হয়েছে। তো আমাদের চাচাতো ভাই সাব্বির সে আম কাটছে। তো দেখতে থাকুন আমাদের এই ফুল ভিডিওটা, ভালো লাগবে দেখলে। আর আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।